আসসালামু আলাইকুম গাইজ, আমি নাইমন কথা বলতেছি IT প্রোডাক্টের আপনাদের বিশ্বস্ত প্রতিষ্ঠান বেসিক টেকনোলজির প্ল্যাটফর্ম থেকে। আমরাই আপনার রিলেবল পার্টনার, সব থেকে কম প্রাইসে আমরাই pc বিল করে থাকি। ভিউয়ার্স, তার এই ধারাবাহিকতায় আজকে একটি স্পেশাল ভিডিও আপনাদের জন্য মেক করতে যাচ্ছি কেসিং নিয়ে। হ্যাঁ ভিউয়ার্স, বর্তমান সময় সব থেকে জনপ্রিয় যে কেসিংগুলো মার্কেটে ছিল তার মধ্যে অন্যতম একটি ব্র্যান্ড ছিল পিসি পাওয়ারের আইস কিউব এবং আইসবার, এই কেসিং দুটি। হ্যাঁ ভিউয়ার্স, যে কেসিং দুটি মার্কেটে এসে সকলের নজর কেড়ে নিয়েছে, প্রচুর পরিমাণ পারচেস করেছিলেন। হ্যাঁ ভিউয়ার্স, ঠিক তারই ধারাবাহিকতায় প্রত্যেকটা ব্র্যান্ডের মতো পিসি পাওয়ার যে ব্র্যান্ডটা রয়েছে সেই ব্র্যান্ড তাদের নিত্য নতুন আপডেট কিছু কেসিং মার্কেটে লঞ্চ করেছে, যেগুলো আশা করি পূর্বের যে কেসিংগুলো ছিল তার থেকে কিছুটা হলেও ভালো ক্যাটাগরির বিল কোয়ালিটি এবং স্টাইলিশ। আশা করি সেগুলোর দেখানোর ট্রাই করব, এগুলোর প্রাইস সম্পর্কে জানানোর চেষ্টা করব। আপনারা দেখতেছেন আপনাদের ভালোবাসার চ্যানেল Basic Tech BD, আর সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকতেছি আমি নাইমুন। চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওর মূল পর্বে ফোকাস করি। হ্যাঁ ভাইয়া, শুরুতে আমরা যে কেসিংটি নিয়ে কথা বলবো সেটি হলো পিসি পাওয়ার আইস কিউব। হ্যাঁ, পিসি পাওয়ার আইস কিউব এই কেসিংটি আজকের ভিডিওতে নেওয়ার কারণ, আপনারা আগে যে মার্কেট থেকে যে কেসিংটি পিসি পাওয়ার আইস কিউব মডেলে পারচেস করতেন সেটি মাদারবোর্ড থেকে কন্ট্রোল করা যেত না। এবার পিসি পাওয়ার আইস কিউব তাদের ব্র্যান্ডে আরও সংযুক্ত করেছে মাদারবোর্ড থেকে কন্ট্রোল করার টেকনোলজি, যার কারণে আপনি মাদারবোর্ড থেকেই সরাসরি কালারগুলো কম্বিনেশন করতে পারবেন। পিসি পাওয়ার আইস কিউবের একটি স্পেশাল রেট পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এবং ব্ল্যাক অ্যান্ড হোয়াইট দুটি কালারেই আপনি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ভিউয়ার্স, এই কেসিংটি বরাবরের মতোই সেই যে পাঁচটি আরজিবি ফ্যান ইউজ করা হয়েছিল, এবার ভার্সন টুতেও পাঁচটি আরজিবি ফ্যান ইউজ করা হয়েছে। ভিউয়ার্স, আমরা দ্বিতীয় যে কেসিংটি আজকে রেখেছি সেটি হলো পিসি পাওয়ার আইসবারের version two model. P C power আইসবারের version two model viewers, এটিতে যে টেকনোলজি ইউজ করা হয়েছে সেটি হলো মাদারবোর্ড থেকে কন্ট্রোল করতে পারবেন এবং সবথেকে স্পেশাল বিষয় আইসবারে ইউএসবি থ্রি পয়েন্ট জিরোর সাথে টাইপ সি পোর্টটি ছিল না, যার কারণে আপনারা যারা টাইপ সি ইউজার তারা টাইপ সি পোর্ট ইউজ করতে পারতেন না। আশা করি সেই প্রবলেমটা এবার সমাধান হয়ে যাবে পিসি পাওয়ার আইসবার ভার্সন টু মডেলের এই কেসিংটিতে। ভিউয়ার্স, এটির ব্ল্যাক এবং হোয়াইট দুটি ভেরিয়েন্টেই আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। যে যেখান থেকে দেখতেছেন অনলাইন থেকে অর্ডার করতে পারবেন এবং সরাসরি আমাদের শপে এসেও পারচেস করতে পারবেন। প্রত্যেকটা কেসিং আজকে একটি স্পেশাল রেট থাকবে, যেটি আপনি কোথাও এর কমে পারচেস করতে পারবেন না। ভিউয়ার্স, আজকে যে কেসিং দুটির জন্য আজকের ভিডিওটি মেক করতেছি সেটি হলো পিসি পাওয়ার পিজি এস থার্টি এবং P C power P G S six hundred মডেলের এই কেসিং দুটি নিয়ে। ভিউয়ার্স, এই কেসিং দুটি সব থেকে আপডেট ক্যাটাগরির পিসি পাওয়ার মডেলের একটি কেসিং। ভিউয়ার্স, শুরুতে যে আমরা যে কথা বলবো P C power P G S six hundred model, চলুন এটার মধ্যে কি দেওয়া রয়েছে দেখে নেই। ভিউয়ার্স, এই কেসিংটিতে ইউজ করা হয়েছে সাতটি আরজিবি ফ্যান, সাতটি আরজিবি ফ্যান রয়েছে, যার কারণে আপনার কোনো প্রকার ফ্যান আলাদা কিনে ইনস্টল করতে হবে না এই কেসিংটির জন্য। কেসিংটি হাতে নিলেই দেখবেন যে উপরে লিকুইড কুলার থ্রি সিক্সটি তিন ফ্যানের যে লিকুইড কুলার আপনারা ইউজ করেন সেটি ইউজ করতে পারবেন। সেক্ষেত্রে উপরে যে তিনটি এআরজিবি ফ্যান রয়েছে এটি আপনি নিচে ইনস্টল করে নিতে পারবেন। হ্যাঁ ভিউয়ার্স, এই কেসিংটিতে সামনে ইউজ করা হয়েছে দুটি ইউএসবি পোর্ট, একটি U S B U S B three point zero এবং একটি U S B two point zero port. এই কেসিংটি যে স্পেশাল রেটটি আপনি আমাদের কাছ থেকে পাচ্ছেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা দিয়ে পারচেস করতে পারবেন অনলাইন থেকে এবং সরাসরি আমাদের শপে এসে। দ্বিতীয় যে কেসিংটি আজকে আপনাদের দেখাবো সেটি হলো P G H thirty model. P G H thirty মডেলের এই কেসিংটি যদি জনপ্রিয় বলি, সব থেকে জনপ্রিয় বলতে হবে প্রাইজের দিক থেকে, কোয়ালিটির দিক থেকে এবং এর বিল্ড কোয়ালিটির দিক থেকে। ভিউয়ার্স, এটি আপনি অনায়াসে কন্ট্রোল করতে পারবেন। এখানে আপনার কন্ট্রোলের জন্য এলইডি সুইচ দেওয়া রয়েছে এবং এটি আপনি মাদারবোর্ড থেকেও কন্ট্রোল করতে পারবেন। এই দুটি সিস্টেমে আপনি এই কালারগুলো কম্বিনেশন করতে পারবেন। এবং এই কেসিংটিতে এইচ থার্টি মডেলের এই কেসিংটিতে ইউজ করা হয়েছে পাঁচটি এআরজিবি ফ্যান, পাঁচটি এআরজিবি হাই ক্যাটাগরি হাই টেকনোলজির ফ্যান, যেটি আশা করি আপনার কেসিংয়ের সৌন্দর্য বর্ধনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। ভিউয়ার্স, বরাবরের মতো উপরে ইউজ করা হয়েছে এটিতে ইউএসবি টু পয়েন্ট দুইটি ইউএসবি পোর্ট এবং ইউএসবি থ্রি পয়েন্ট একটি পোর্ট। রিস্টার সুইচটিও এটিতে ইউজ করা হয়েছে। ভিউয়ার্স, এটির যে স্পেশাল রেটটি আপনি আমাদের কাছ থেকে পাবেন মাত্র সাতত্রিশশো টাকা দিয়ে পারচেস করতে পারবেন। মাত্র সাতত্রিশশো টাকা দিয়ে এই কেসিংটি আপনি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এই সিক্স হান্ড্রেড মডেলের এই কেসিংটি পারচেস করতে পারবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা দিয়ে। এবার আমরা জেনে নিব version two, version two ice bar এবং আইস কিউবের যে প্রাইসটি আপনি আমাদের কাছ থেকে এখন পাচ্ছেন। আইস কিউব পাচ্ছেন মাত্র তিন হাজার নয়শো টাকায়, তিন হাজার নয়শো টাকা দিয়ে আপনি পারচেস করতে পারবেন ব্ল্যাক কেসিংটি এবং হোয়াইট কেসিংটির জন্য আপনার গুনতে হবে চার হাজার টাকা। এর পাশাপাশি আইসবার, আইসবার এই যে কেসিংটি রয়েছে এটি ব্ল্যাক কেসিংটি আপনি আমাদের কাছ থেকে পাবেন মাত্র পাঁচ হাজার নয়শো টাকা, মাত্র পাঁচ হাজার নয়শো টাকা। এবং হোয়াইট কেসিংটি যে স্পেশাল রেটটি পেয়ে যাচ্ছেন আজকের ভিডিওটি দেখার জন্য মাত্র ছয় হাজার টাকা দিয়ে আপনি পারচেস করতে পারবেন টাইপ সি টেকনোলজির এই আইসবার হোয়াইট এবং ব্ল্যাক কেসিংটি। যেখান থেকে দেখতেছেন সেখান থেকে অর্ডার করার জন্য একটি ব্রাউজারে গিয়ে লিখতে হবে W W W dot basic tech dot com dot B D. হ্যাঁ ভিউয়ার্স, আমরা চৌষট্টি জেলাতে অনলাইনে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো ডেলিভারি করে থাকি আপনাদের হাতে। কম্পিউটার যে কোনো অ্যাক্সেসরি আপনি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন এবং আপনার চয়েসের থাকা ল্যাপটপ, গেমিং ডেস্কটপ আপনি আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইসে পারচেস করতে পারবেন। আমাদের শপে আসার জন্য অবশ্যই চলে আসতে হবে মাল্টিপ্লান সেন্টারে লেভেল এইটে। আপনার কাঙ্ক্ষিত সব বেসিক টেকনোলজি পেয়ে যাবেন, সেখান থেকে আপনার স্বপ্নের pc টি আপনি করতে পারবেন। ভিউয়ার্স, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।